নতুন সরকারের শপথের দিনই শিক্ষার্থীদের উদ্দেশ্যে করা বার্তা দিলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ইরফান সাজ্জাদ। নিজের ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক স্ট্যাটাসে তিনি পড়াশোনায় মনোযোগী হওয়ার আহ্বান জানিয়ে লেখেন, আগের দিন টিকটক করে পরের দিন পরীক্ষা দিয়ে পাশ, এই দিন শেষ। এই লোক কি জিনিস তোমাদের কোনো আইডিয়া নেই, পড়তে বসো। পোস্টে তিনি সদ্য দায়িত্ব পাওয়া শিক্ষামন্ত্রী এহসানুল হক মিলনের ছবি যুক্ত করে অতীতের পাশের হার প্রসঙ্গ টেনে আনেন। মুহূর্তেই স্ট্যাটাসটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং ভক্তদের নানা মন্তব্যে সরগরম হয়ে ওঠে ফেসবুক। তিনি মনে করেন, বর্তমান শিক্ষা ব্যবস্থায় পাশ করা ভবিষ্যতে আরও কঠিন হয়ে যাবে। এখন টিকটক করে পড়াশোনার দিন শেষ, দেশের নতুন সরকার শপথের দিন কেন এমন প্রসঙ্গ সামনে আনলেন এই অভিনেতা? ইরফান সাজ্জাদ লিখেছেন, শিক্ষার্থীরা তোমরা যারা আগের দিন টিকটক করে পরদিন পরীক্ষা দিয়ে পাশ করে গেছো তারা আল্লাহর ওয়াস্তে পড়তে বসো। এই লোক কি জিনিস তোমাদের কোনো আইডিয়া নাই।